নমস্কার, Healthy Smile Tips পরিবারের সবাইকে স্বাগত। আমরা যে বিষয়টি নিয়ে আজকে উপস্থিত হয়েছি তা হলো, এখন পিতৃপক্ষ চলছে। সতেরো তারিখ থেকে দু তারিখ, অক্টোবরের দু তারিখ পর্যন্ত চলবে পিতৃপক্ষ দু হাজার চব্বিশ সালে। আমাদেরকে এই পিতৃদোষ থেকে মুক্ত হওয়ার জন্য একটি উপায় আমরা করতে পারি, সেটি হলো প্রতিদিন স্নান করে আপনারা আপনার পূর্বপুরুষের উদ্দেশ্যে কিছু অর্থ ঈশ্বরের পায়ে সমর্পণ করুন এবং ঈশ্বরের কাছে প্রার্থনা করুন আপনার পূর্বপুরুষরা যেন ভালো থাকে, ওদের যেন আত্মার শান্তি হয়, এই কামনা করবেন। এইভাবে আঠেরো তারিখ থেকে দু তারিখ পর্যন্ত, অর্থাৎ অক্টোবর মাসের দু তারিখ পর্যন্ত করে যাবেন। করে ওই দিন অর্থাৎ মহালয়ার দিন ওই অর্থ আপনারা কোনো গরিব দুঃখীকে বা অসহায় মানুষকে দান করুন। এই অর্থটি একই পরিমাণ নেবেন, প্রতিদিন একই পরিমাণ নেবেন। অর্থাৎ আঠেরো তারিখে যদি এক টাকা নেন, উনিশ তারিখে নেবেন এক টাকা। এইভাবে আপনার সামর্থ্য অনুযায়ী সেই একই পরিমাণ টাকা নিয়ে আপনারা করবেন কাজটি। অনেক সময় দেখা যায় আঠেরো তারিখে করা হয়ে ওঠেনি, তাহলে উনিশ তারিখে আঠেরো তারিখের ওই পয়সাটি এবং উনিশ তারিখের পয়সাটি নিয়ে ঈশ্বরের কাছে প্রার্থনা করে করবেন। আপনার পূর্বপুরুষের আত্মার শান্তির কামনার্থে এই প্রার্থনা করবেন। প্রতিদিনই করুন, মানে আঠেরো তারিখ থেকে দু তারিখ পর্যন্ত, অক্টোবরের মাসের দু তারিখ পর্যন্ত করুন। করলে আপনাদের পূর্বপুরুষের আত্মা শান্তি পাবে এবং আপনাদের পিতৃদোষ দূর হবে। এই কাজটি খুবই সহজ কাজ, আপনারা প্রতিদিন করুন। তার সঙ্গে সঙ্গে সূর্যকে জল দিন এবং পূর্বপুরুষের উদ্দেশ্যে প্রতিদিন মানে জল অর্পণ করুন, করলে আরও ভালো। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকবেন। আর এই মানে পিতৃপক্ষেতে পিতৃদোষ দূর করা দূর করার সবচেয়ে শুভ সময়, তার জন্য এই উপায়টি অবশ্যই করুন আপনারা।